রঘুনাথগঞ্জ ২ নম্বর ব্লকের মিঠিপুর গ্রাম পঞ্চায়েতের বেসিক স্কুলে অনুষ্ঠিত হল দুয়ারে সরকার ক্যাম্প থেকে জনগণ কি সুবিধা পাবে, এই বিষয় নিয়ে মিঠিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রমা রায় ও উপপ্রধান উমর শেখ কি বললেন শুনে নেব আমরা। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
যেরকম তো রূপশ্রী, কন্যাশ্রী কিংবা ওই স্বাস্থ্যসাথী কার্ড, এগুলো অনেকেরই হয়নি, হ্যাঁ, বাকি আছে, সেসব এগুলো হচ্ছে, হ্যাঁ, এসব কাজগুলো সঠিকভাবে হচ্ছে।
যে দেখুন, অনেকেরই রেশন কার্ডের নাম ভুল থাকে, তারা এখানে এসে রেশন
সংশোধনের জন্য তো কাজ চলছে, যাদের নাম ভুল আছে, হ্যাঁ, সেগুলো সংশোধন করার জন্য কাজগুলো হচ্ছে এবং যাতে সঠিকভাবে হয় সেসব পরিচালনার জন্য আমাদের টিম আছে, হ্যাঁ, এবং আমাদের প্রধান উপপ্রধানের সহযোগিতায় সমস্ত কাজগুলো সঠিকভাবে হচ্ছে।
আপনার নাম?
আমরা আরও
আমার নাম নাজির শেখ।
আজকে 16 তারিখ, আজকে একটা হচ্ছে, আগামী 23 তারিখে আছে। সাধারণ মানুষের যত রকমের সুযোগ সুবিধা রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যতগুলো সুযোগ সুবিধা দুয়ারে সরকারে দেওয়া যাচ্ছে, তার জন্য আজকের এই ক্যাম্প। এবং ক্যাম্পে আপনারা দেখতেই পাচ্ছেন যে সাধারণ মানুষ যারা আসছে, এখানে সহায়তা কেন্দ্র আমাদের বসে আছে, ছেলেরা সব বসে কাজকর্ম করছে, তারা মানুষকে সহযোগিতা করার জন্য আছে। এবং প্রতিটা ক্যাম্পে আমরা এই সহযোগিতার জন্য কিছু ছেলেপেলে যারা কাজ করে, জনপ্রতিনিধি যারা আছে, মেম্বার যারা আছে, তারা সব বসে কাজকর্ম করে, মানুষের ফর্ম ফিল আপ থেকে আরম্ভ করে যা যা মানুষের সহযোগিতা দরকার, আমরা কিন্তু প্রতিবার সহযোগিতার হাতটা বাড়িয়ে দিতে মানুষ এই দুয়ারে সরকার ক্যাম্পে এসে যেন কেউ হ্যারাসমেন্ট না হয়।
কি কি সহযোগিতা পাবে এখানে?
সহযোগিতা এখানে দেখেন, সরকারের যতগুলো ফেসিলিটি আপনাদের সামনে লেখাই আছে, পাশে ফেস্টুন আছে, ফেস্টুন টাঙানো আছে, ফ্লেক্স টাঙানো আছে, ফ্লেক্সে সমস্ত কিছু কী কী সব ফেসিলিটি পাবে সমস্ত কিছু লেখা আছে। তাতে হয়তো কিছু মানুষের ভুল ত্রুটি, কিছু ফর্ম ফিল আপে ভুল ত্রুটি, বয়সের ভুল ত্রুটি, কত কী হচ্ছে, সেখানে আমরা বসে আছি, মানুষ যেন হ্যারাসমেন্ট না হয়। লক্ষ্মী ভাণ্ডার থেকে, দুয়ারে সরকারের লক্ষ্মী ভাণ্ডার থেকে, স্বাস্থ্যসাথী থেকে সমস্ত, কন্যাশ্রী বাদ দিয়ে রূপশ্রী, যুবশ্রী, সমস্ত কিছু A to Z, Swasthya Sathi, সমস্ত। এমন কোনো ইয়ে নেই যে সরকারের ফেসিলিটি যতগুলো আপনারা দেখছেন ফ্লেক্সে, ততগুলো কি সরকার ফেসিলিটি দিচ্ছে না।
মানুষকে কি কি সহায়তা করা যায়?
মানুষকে সহযোগিতা করা যাচ্ছে, যেটা আপনার একটাই তো কথা বলছি যে লেখাই আছে কী কী সহযোগিতা করা যায়, এটা বারবার বলছি আপনাকে, লেখাই আছে এখানে, যে যতগুলো লেখা আছে ততগুলো সহযোগিতা করা যায় এবং ততগুলোই সহযোগিতা তারা পাচ্ছে।
আপনি?
আমি হচ্ছি মিঠিপুর জিপির উপপ্রধান উমর শেখ।
তো আজকেও সুষ্ঠুভাবে হচ্ছে। এখানে বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের স্টাফ যারা আছে তারা এসছে এবং বিডিও অফিসের স্টাফ আছে এবং গ্রাম পঞ্চায়েতের স্টাফ তো অবশ্যই আছে। এবং এটা হচ্ছে শুরু হয়েছে 15 তারিখ থেকে এবং এই দুয়ারে সরকার, অষ্টম দুয়ারে সরকার চলবে 30শে ডিসেম্বর অবধি চলবে। এবং এখানে আজকে মিঠিপুর গ্রাম পঞ্চায়েতে হচ্ছে আর বড়শিমুল গ্রাম পঞ্চায়েতে হচ্ছে।
দু জায়গায় হচ্ছে আজকে।
এখানে হ্যাঁ, এখানে আবার হবে, আর একটা রাউন্ড এখানে হবে। প্রতি গ্রাম পঞ্চায়েতেই দুবার দুবার করে হবে। প্রথমবার যারা আসতে পারবে না তারা দ্বিতীয় ডেটটাতে আসবে। এছাড়াও বিভিন্ন জায়গায় ছোটো ছোটো ক্যাম্প হচ্ছে, সেখানে একজন করে মানুষ বসে আছে। সেই ক্যাম্পে যে বেসিক্যালি যেগুলো বেশি ফর্ম পড়ে, যেমন ওই স্বাস্থ্যসাথী, তারপর হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার, তারপর হচ্ছে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, এই ফর্মগুলো কালেকশন করার জন্য অনেক জায়গায় সাব ক্যাম্প হচ্ছে। সেই সাব ক্যাম্পের মাধ্যমে ফর্মগুলো মেন ক্যাম্পে চলে এলে বিডিও অফিসে এখান থেকে সন্ধ্যেবেলা চলে যাবে।
আপনার নাম স্যার? আপনার নাম?
আমি হচ্ছে রঘুনাথগঞ্জ 2 ব্লকের জয়েন্ট বিডিও পঙ্কজ দত্ত।